Just living is not enough. One must have sunshine, freedom and little flower. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত চেরি ব্লসমের দেখা মিলল বাড়ির কাছাকাছি। এই পার্কটাতে প্রতি বছরই যাওয়া হয়, তারপরও পার্কটার পথ ভুলে যাই আমরা, ঠিকানাটা ভুলে যাই, খুঁজে খুঁজে আবার বের করি। প্রতি বছরই নতুন করে আবিষ্কার করি, এক্সপ্লোর করি। এই চেরি ব্লসম টরন্টোতে শুরু হয় 1959 সালে। একজন জাপানিজ অ্যাম্বাসেডর 2000 সাকুরা গাছ লাগিয়েছিলেন হাইপার্কে, সম্মাননা, বন্ধুত্ব ও কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে জাপানবাসীর পক্ষ থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিছু জাপানিজ এখানে রিলোকেটও হয়েছিলেন। কিন্তু এই চেরি ব্লসমের প্রাচীন গল্প কিন্তু অনেক প্রাচীন, সেই হিমালয় পর্বতমালার কাছাকাছি থেকে, তারপর জাপানে, এরপর বিস্তার ঘটে পৃথিবীর অনেক দেশে। কানাডাতে প্রথম চেরি ব্লসমের কিছুটা ঝলক দেখা যায় ভ্যাঙ্কুভারে। আর এখন তো ওই যে বললাম, পৃথিবীর অনেক দেশেই এই চেরি ব্লসমের সেলিব্রেশনটা দেখা যায়। চেরি ব্লসমটা আমাদের এই টরন্টো শহরে মূলত এপ্রিলের শেষের দিকে ও মার্চ বলছি, মের প্রথম দিকে, খুব সীমিত সময়ের জন্য। এই যে সৌন্দর্য ফুলের, এটা 4 থেকে 10 দিন ম্যাক্সিমাম, এর বেশি দেখা যায় না। বলে না সুন্দর জিনিস দুষ্প্রাপ্য হয়, সেরকমই আর কি, এটা খুব দুষ্প্রাপ্য। আর সে কারণেই বোধহয় এত পপুলার। এই গাছ যদি রোজ রোজ জন্মাতো, প্রতিদিন ফুল দিত, তাহলে হয়তো বা আমি জানি না এত পপুলার হতো কি না। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এই সাকুরা গাছগুলো একসাথে সারি করে লাগানো হয়, একসাথে দেখতে ভীষণ ভালো লাগে। আর এটাই বিশেষত্ব, এটাই চেরি ব্লসম, যে অনেকগুলো গাছ সারি সারি হয়ে একসাথে থাকবে, দেখতে ভীষণ মনোরম লাগবে।
এই পার্কটার নাম হচ্ছে বার্গিল ড্রাভেন। একটা সময় শুধু হাই পার্কে এই চেরি ব্লসম দেখা যেত, এখন টরন্টোর আনাচে কানাচে এবং কিছু কিছু বাড়ির আঙিনাতেও দুই একটা এরকম চেরি ব্লসমের গাছ দেখা যায়। একটা সময় শুধু আমরা হাই পার্কে চলে যেতাম, আমরা সেই জায়গাটার জন্যই অপেক্ষা করতাম যে কখন হাই পার্কে চেরি ব্লসম হবে, আমরা দেখতে যাব। এখন হাই পার্ক সহ বিভিন্ন জায়গায় এই চেরি ব্লসমটা দেখা যায় এবং বেশ ভালো লাগে। গাছ, প্রকৃতি এগুলোর মাঝে আসলে এমনি আসলে মনটা বড় হয়ে যায়, কারণ প্রকৃতি এত বিশাল, খোলা আকাশ এত সুন্দর, তখন মানুষ নিজেকে হয়তো বা ক্ষুদ্র ভাবে, তাই না? তখন নিজেকে মানসিকভাবে বড় করার চেষ্টা করে, মনটাকে উদার করার চেষ্টা করে। সেই জন্য মানুষ প্রকৃতির কাছে বারে বারে যায়। প্রকৃতি তাকে উদার হতে শেখায়, প্রকৃতি তাকে শান্ত হতে শেখায়, প্রকৃতি তাকে উদ্ভাসিত হতে শেখায়। ওই যে বললাম, বিশালতার কাছে হার মানে মানুষ, তখন মানুষ উদার হতে শেখে। সবাই ছবি তুলছে, এনজয় করছে, আমরাও করছি। আসলে আমরা একদিন মর্নিং ওয়াকে গিয়েছিলাম, সেদিন আমাদের ডে অফ ছিল। আস্তে আস্তে এই পার্কটাও এক্সপ্লোর করলাম। ওই যে বললাম, এই পার্কটা আমরা প্রতি বছরই ঠিকানাটা হারিয়ে ফেলি, আবার নতুন করে আবিষ্কারের আনন্দ নেই আর কি। তো এরকম নতুন করে অনেক ঘোরাঘুরির পর আবিষ্কারের আনন্দ নিয়েছি আমরা দুজন। সবার মতো আমরাও একটু ছবি টবি তুলছিলাম। তবে হাজব্যান্ডকে বলছিলাম যে আসলে আমরা তো শিওর ছিলাম না এই পার্কটা পাবো, তাহলে হয়তো আরও সুন্দর পোশাক আশাক পরে গিয়ে ছবি টবি তুলতে পারতাম অন্যান্যদের মতন করে। সবাই খুব সুন্দর পোশাক শাড়ি পরে এসেছেন, ছবি তুলছেন এই সুন্দর মনোরম পরিবেশে। টরন্টোতে এই ফেস্টিভ্যালটা খুব ফেমাস। ওই যে বললাম চেরি ব্লসম এক সপ্তাহ থেকে 10 দিনের মতন থাকে এবং প্রায় সবাই, টরন্টোবাসী সবাই সময় পেলে সেটা উপভোগ করতে চলে যান আমাদের মতনই।
তো আমরা গিয়েছিলাম সেদিন ছিল মে মাসের 5 তারিখ, অলমোস্ট কিন্তু শেষ পর্যায়ে ছিল। আমরা ভাবছিলাম যে পাবো কি না, কারণ আপনারা দেখছেন অনেক ফুল ঝরে গেছে, এর আগের রাতে বৃষ্টি ছিল, তারপরে অল্প অল্প রয়ে গেছে। বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তবে লাস্ট ইয়ারে আরও বেশি ঘন ছিল, যেহেতু আমরা প্রপার টাইমে যেতে পেরেছিলাম। এবার আমরা প্রপার টাইমে যেতে পারিনি। 2 তারিখে শুরু হয়েছিল, আমরা 5 তারিখে গেছি। বেশ ভালো লাগছে। আর ওখানে গিয়ে আপনাদের জন্য এই ছবিগুলো নিয়ে আসলাম। দেখেন অনেকেই এসেছেন খুব সুন্দর করে শাড়ি পরে ছবি তোলার জন্য। আফসোস হচ্ছিল যাহা একটা সুন্দর শাড়ি না হোক একটা সুন্দর পোশাক পরে আসলে ছবিগুলো আরও বোধহয় সুন্দর হতো, তাই না? এই যে আমাদের এটা হচ্ছে এন্ট্রেন্স, আমরা এদিক দিয়ে এসেছি। এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমরা বের হচ্ছি আর কি পার্কটার থেকে। এই পার্কটা আসলে অনেক বড়, এটা একটা পার্কের অংশ। বার্কডেল পার্ক, বার্কডেল ড্রাইভিং পার্কটা আসলে অনেক বড়। আমরা প্রথমে পেছনের দিক দিয়ে ঢুকেছিলাম, অনেক বড় পার্ক, কিন্তু এই জায়গাটুকুতে আমরা ঢুকতে পারিনি, একটা ব্যারিকেড ছিল, তাই আমাদের আবার অন্য দিক দিয়ে এই পার্কটা খুঁজে বের করতে হয়েছে। অনেকটা রেসিডেন্সিয়াল এলাকা ছিল এখানে, মানে বাড়িঘর ছিল, এর মাঝ দিয়ে এই পার্কটা। তবে সুন্দর পার্ক, বাড়ির কাছে পার্ক। ওই যে বলে না, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু, এমন আর কি। বাড়ির কাছে এত সুন্দর একটা চেরি ব্লসম, তো এত দূরে যাব কেন বলেন, এখানেই এনজয় করেছি। তো ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটু বেশি ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ সবাইকে।